চমক লিওনেল স্কালোনির ঘোষিত বিশ্বকাপ বাছাইয়ের দল দেখে যে কারও এমনটা মনে হতে পারে। এই মাসের মাঝামাঝি সময়ে ঘোষিত প্রাথমিক দল থেকে উল্লেখযোগ্য কিছু পরিবর্তন এনে ২৮ সদস্যের চূড়ান্ত দল দিয়েছেন স্কালোনি, যেখানে অভিষেকের অপেক্ষায় থাকা তিনজন খেলোয়াড়কে দলে ডেকেছেন তিনি। পাশাপাশি বাদ পড়েছেন। আগামী ৬ জুন চিলির বিপক্ষে তাদের মাঠে এবং ১১ জুন কলম্বিয়ার বিপক্ষে ঘরের মাঠে বিশ্বকাপের বাছাইয়ের ম্যাচ খেলবে বিশ্ব চ্যাম্পিয়নরা। শুধু দলে নয়, আর্জেন্টিনার দল ঘোষণার ধরনও ছিল বড় চমক। ৭ই মার্চ ঘূর্ণিঝড় ক্ষতিগ্রস্ত বাহিয়া ব্লাঙ্কা শহরের প্রতি সহানুভূতি জানিয়ে বানানো একটি বিশেষ ভিডিওতে বিভিন্ন শ্রেণি, পেশা ও বয়সের মানুষদের দলে থাকা নামগুলো ঘোষণা করতে দেখা যায়।